সবাইকে আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম মালদ্বীপসের ভিসা ওপেন, তো অনেকেই দেখলাম বলতেছেন ভাই ভিসা কি আদৌ ওপেন না ভিসা হচ্ছে কিনা। আপনাদেরকে আমি একদম ভিসা প্রিন্টেড কপি দেখাচ্ছি। উপরে দেখেন Ministry of Homeland Security and Technology, Male, Maldives. এই ভিসাটা মালেতেই কাজ করবে যেই ভাই আমাদের এমডি আজিজুল ইসলাম ভাই। আমি ওনার থেকে সময় নিয়েছিলাম 4 মান্থের মতো, যে ভাই 4 থেকে 6 মাস লাগবে। তো আলহামদুলিল্লাহ এত সময় লাগে নাই, তার আগেই ভিসা পেয়েছি। ভিসাটা গতকাল মানে 21শে এপ্রিল 2025 ইস্যু হয়েছে, এখানে উল্লেখ করা আছে। পাশাপাশি লাস্ট ডেট অফ এন্ট্রি হচ্ছে জুলাই, এপ্রিল, মে, জুন, জুলাই, 3 মাস মেয়াদি থাকে। প্রিন্টেড ডেট উল্লেখ করা আছে, ওনার কত টাকা স্যালারি, ওনার প্রফেশন কোনটা, কোম্পানির নাম, ওয়ার্ক সাইট, কোন সাইটে কাজ করে, সব ডিটেলস এখানে উল্লেখ করা আছে। পাশাপাশি দেখেন বিফোর you leave home key key document check করতে হবে সবগুলো এখানে দেয়া আছে। এইটাই কিন্তু অ্যাকচুয়ালি প্রিন্টেড ভিসা, যেটা আপনারা ই ভিসা বলতে পারেন। আপনারা জানেন মালদ্বীপসে বাংলাদেশিদের জন্য পোর্ট এন্ট্রি বলেন বা অন অ্যারাইভাল ভিসা প্রদান করে, সেটা হচ্ছে শুধুমাত্র ট্যুরিস্টের ক্ষেত্রে। আমি নিজে মালদ্বীপ ঘুরে এসেছি আলহামদুলিল্লাহ। বাট যখন আপনি ওয়ার্ক ভিসায় যাবেন, মানে কাজ করার জন্য যাবেন, আপনাকে অবশ্যই লিগ্যাল ওয়ার্ক পারমিট নিতে হবে, প্লাস এই ভিসার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড লাগবে। That means Bangladesh government যেন আপনাকে ছাড়পত্র দেয় আপনি অ্যাজ এ ওয়ার্কার মালদ্বীপসে যাচ্ছেন এবং ওই দেশে কাজ করে বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন, সেই সব ডকুমেন্টস ফিল আপ করার পরেই কিন্তু আপনাকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড দিবে। এই ভিডিওটা আমি তিনটে মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে যারা বলেন মালদ্বীপসের ওয়ার্ক ভিসা বন্ধ, এটা আসলে সঠিক না, ভিসা খোলা আছে, তবে হ্যাঁ কোঠা খুবই কম, খুবই কম, মানে ধরেন 10টা কোঠা পাইলে ওটা নিয়ে মারামারি লেগে যায়, এটা একটা পয়েন্ট। 2 নাম্বার হচ্ছে মালদ্বীপসের ভিসাতে অবশ্যই ওয়ার্ক পারমিট উল্লেখ করা থাকবে, যদি আপনি কাজের জন্য যান ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস, এবং এইটা ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে। 3 নাম্বার হচ্ছে মালদ্বীপসে যারা যাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকেই ভালো আছেন, ইভেন ভালো থাকবেন। আপনার যদি কোম্পানি ভালো হয়, আর ভালো কোম্পানি ছাড়া এই মুহূর্তে মালদ্বীপসের আপনার কেউ পারমিট পাচ্ছেও না, because কোঠা বের করতে হলে আপনার কাছে যথেষ্ট প্রুফ থাকা লাগবে যে এই কাজটা আপনার কাছে আছে, কাজ না থাকলে আপনাকে কেউ কোঠাও দিবে না, এটাও কিন্তু একটু মাথায় রাখবেন। সো যারা এই ভিডিওটা আমার দেখলেন আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনো ফলো দেন নাই প্লিজ ফলো দিয়ে রাখবেন, আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, যেটা করতে হবে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা লটারি করব, যে জিতবে উনি সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যেতে পারবে। অফিস অ্যাড্রেস খুঁজলে আল ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আলফায়ান চলে আসে, because আগে আলফায়ানে ছিলাম, ওই দুইটা তিনতলায়, আমি এখন ওই বিল্ডিংয়েরই পাঁচতলায় আছি। আমার ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে, আমি পড়াশোনার পাশাপাশি আপনাদের জন্য কাজ করতেছি। আমার কাছে মালদ্বীপসের রিসোর্টের ভিসা, অনেক টাকা বেতন, লক্ষ লক্ষ টাকার, এরকম কোনো লোভনীয় বাম্পার অফার নাই ভাই। যেগুলো আছে হেল্পার, লেবার, ক্লিনার, এই ক্যাটাগরির ভিসা আছে মালদ্বীপসের। আমি একটা সার্কুলার হয়তো কালকে আপলোড করে দিব। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।